দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম শাহবাগ থেকে। ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় নাগরিক পার্টি তারাও কিন্তু ইতিমধ্যে তাদের মিছিল নিয়ে সড়কে নেমেছেন এবং প্যালেস্তাইনের পক্ষে গিয়ে তারা কিন্তু দখলদারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু তাদের এই মিছিলটি সঞ্চালনা করছেন। দর্শক, একটু বলে রাখি যে সকাল থেকে কিন্তু বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ থেকে শুরু করে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনও কিন্তু দখলদারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা মাঠে নেমেছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে জাতীয় নাগরিক পার্টির যে নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে তাদের যে মিছিলের যে যাত্রাটি, সেই যাত্রাটি নিয়ে কিন্তু তারা ইতিমধ্যে শাহবাগের যেই সড়কটি রয়েছে শাহবাগ থানা হয়ে তারা কিন্তু শাহবাগ চত্বরের দিকে আসছেন। এছাড়াও দলে দলে সাধারণ মানুষ থেকে শুরু করে এনসিপির সর্বশ্রেণীর যে নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু এখানে দলে দলে যোগ দিচ্ছেন এবং প্যালেস্তাইনের যেই বর্বর যেই বোমা বর্ষণে এবং গণহত্যা, সেই গণহত্যা রুখে দাঁড়ানোর প্রতিবাদ এবং দখলদারি ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু তাদের এই মিছিলটি সঞ্চালনা করছেন।
From the river to the sea. From the river to the sea.
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছেন, সকাল থেকেই কিন্তু বিভিন্ন বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজগুলো এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষজনও কিন্তু দলে দলে তারা এই শাহবাগ, রাজু ভাস্কর্য এবং বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে তারা কিন্তু দখলদারি ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদের ঘোষণা দিয়ে কিন্তু সকাল থেকেই তারা তাদের এই কর্মসূচি আন্দোলন পালন করে যাচ্ছেন। এবং দেখা যাচ্ছে যে বিগত 24 ঘন্টায় 80 জনের মতো ফিলিস্তিনি মারা গিয়েছেন এবং 280 জনের মতো কিন্তু গুরুতর আহত রয়েছে। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে দেখা গিয়েছে যে কিছু ভিডিও চিত্রে যে ড্রোন ব্যবহার করে এবং এআই যেই এআই এর ব্যবহার করে কিন্তু খুঁজে খুঁজে বের করে ফিলিস্তিনি যারা রয়েছেন তাদেরকে কিন্তু হত্যা, তাদের উপরে কিন্তু হত্যাকাণ্ড, বোমা বর্ষণ করে যাচ্ছেন। সেই বিষয়গুলো সোশ্যাল মিডিয়া ভেসে বেড়ানোর পর থেকে কিন্তু ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষজনও কিন্তু ক্ষিপ্তভাবে প্রতিবাদ করছেন এবং দেখা যাচ্ছে যে এই মুহূর্তে যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো রাজপথে নেমেছেন। ফিলিস্তিনের যে নির্মম বর্বরতা, যে বোমা বর্ষণ, দখলদারি ইসরায়েল যে কর্মকাণ্ডগুলো চালিয়ে যাচ্ছে তার প্রতিবাদে কিন্তু তারা এখনো তাদের সকাল থেকে এই পর্যন্ত বিকেল গড়িয়ে গড়িয়ে সন্ধ্যা হতে চলছে, এখনো তারা কিন্তু প্রতিবাদ মিছিল নিয়ে নেমেছেন। আমি ঘুরি, তুমি আবার ধরো, আর রিল্যাক্সে হাঁটো। আর দর্শকরা যেমনটি দেখানোর চেষ্টা করছেন, সকাল থেকেই কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন থেকে শুরু করে বিভিন্ন সরকারি বেসরকারি ছাত্র, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে সকাল থেকে শুরু করে এখন তো বেলা গড়িয়ে কিন্তু সন্ধ্যা হতে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক সংগঠন ছাড়াও ছাত্র সংগঠনগুলো কিন্তু রাজপথে নেমেছেন। বিগত কয়েক বছর ধরে কিন্তু ইসরায়েল ফিলিস্তিনের উপরে যে নির্মম বর্বরতার হত্যাকাণ্ড চালাচ্ছে এবং বোমা বর্ষণ করছেন, এই প্রতিবাদের ভাষা তুলে ধরার চেষ্টা করছেন। এই সাদা শার্ট, এই বাইক টান দেন। দর্শক যেমনটি দেখছিলেন, জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী বৃন্দ তাদের সদস্য যারা আছেন তারা কিন্তু সকাল থেকেই যে নির্মম বর্বরতা, যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু দখলদার ইসরায়েলের প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু তাদের এই আন্দোলন এবং মিছিলটি চালিয়ে যাচ্ছেন এবং প্রতিবাদের যে ভাষা, সেই ভাষায় কিন্তু তারা স্লোগানে বলে বেড়াচ্ছেন এবং প্রতিবাদ গড়ে তুলছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে সকাল থেকে বিভিন্ন শ্রেণীর মানুষজন থেকে শুরু করে সকল সরকারি, বেসরকারি বিশ্ববিদ্যালয়, কলেজ শিক্ষার্থীরাও কিন্তু সকাল থেকে টিএসসি শাহবাগে একত্রিত হতে থাকেন এবং প্রতিবাদের ভাষা গড়ে তোলেন তারা। তারা ফিলিস্তিনের উপরে যে বর্বরা বোমা বর্ষণের যে গণহত্যার হামলা, সেই হামলাটি বন্ধ করার আহ্বান দিয়ে এবং ইসরায়েলের পণ্য বয়কটের ডাক দিয়ে কিন্তু তারা প্রতিবাদ গড়ে তুলছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম শাহবাগ থেকে জাতীয় নাগরিক পার্টির যে ফিলিস্তিনের যেই গাজাবাসীর উপর হামলা হচ্ছে, সেই হামলার প্রতিবাদ জানিয়ে দখলদার ইসরায়েলের প্রতি স্লোগানের প্রতিবাদ তুলে ধরার চেষ্টা করছি, সেই তথ্যটি তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝে। ভালো আছেন ভাই? এই বাইক গান এই ভাই আগে আগে ভাই, আগে আগে। ও মা, সরি, নিতে পারবেন না, সামনে যেতে হবে।
অবস্থান নেয় এবং সেখানে অবস্থান নিয়ে কিন্তু তারা ফিলিস্তিনের ব্যাপারে কিন্তু স্পষ্ট অবস্থান কিন্তু স্পষ্ট করেন এবং এর পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির সিনিয়র নেতৃবৃন্দ তারা কিন্তু প্রতিষ্ঠিত করেছিল সেই
একটু জায়গা দিয়ে ভাই। আরে থামেন কেন?
নেতানিয়াহুকে কিন্তু জাতিসংঘের আইন অনুযায়ী আইনের করে কিন্তু তাদেরকে বিচারের মুখোমুখি করা না করা পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, বিভিন্ন সংগঠন সহ রাজনৈতিক দলগুলোর ভিতরে মূলত জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু সকাল থেকেই শাহবাগ চত্বরে কিন্তু ফিলিস্তিনের উপরে ঘটে যাওয়া যে বর্বর হত্যাকাণ্ড, তার প্রতিবাদে দখলদার ইসরায়েলের প্রতি প্রতিবাদ জানিয়ে তারা কিন্তু ইতিমধ্যে স্লোগান দিয়ে প্রতিবাদের যে বিষয়টি, সেই বিষয়টি তুলে ধরছেন। এবং তারা এছাড়াও কিন্তু ইসরায়েলের প্রত্যেকটি দখলদারি যেই দেশটি, সেই দেশের প্রত্যেকটি পণ্যের বয়কটের ডাক দিয়েও তারা কিন্তু শাহবাগ থেকে তাদের যেই কেন্দ্রীয় পার্টি অফিস, সেদিকে কিন্তু পদক্ষেপ গ্রহণ করেছেন এবং স্লোগানে স্লোগানে প্রতিবাদের ভাষা তুলে ধরে তারা কিন্তু তাদের এই যে কর্মসূচিটি, যে আন্দোলন মিছিলটি, সেই মিছিলটি সঞ্চালন এখনো চালিয়ে যাচ্ছেন।
করে এই মুহূর্তে তারা তাদের যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে
এমনি আপনি ভালো আছেন? বিক্ষোভ চলছে দরকার এখানে এখন দিলে ভালো। এই ভাই, গ্যাপ রেখে।
ইসরায়েলের জন্য।
ইসরায়েলের বিরুদ্ধে, জেনোসাইডের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে, জেনোসাইডের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন।
ইসরায়েলের বিরুদ্ধে। ইসরায়েলের বিরুদ্ধে, জেগেছে রে, জেগেছে। বিশ্ববাসী জেগেছে, লেগেছে রে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে, জেগেছে, লেগেছে রে, রক্তের বন্যা ভেসে যাবো আমরা।
Free, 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 free. From the river to the sea, from the river to the sea, from the river to the sea. Action to action.
ওকে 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 ভাই, ওকে।
ইসরায়েলের বিরুদ্ধে, জনপদের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন। ইসরায়েলের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে, জনপদের বিরুদ্ধে, নেতানিয়াহুর বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, এই গণহত্যার বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে, জনপদের বিরুদ্ধে, আপোষ না সংগ্রাম, গোলামি না আজাদি, এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ইসরায়েলের বিরুদ্ধে, জনপদের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে। From the river to the sea, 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 from the river to the sea. Palestine will be free. From the river to the sea, from the river to the sea. Oh, free, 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 free. Free, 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 free. Free, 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 free.
সারা বিশ্ববাসী সারা দিন আমার ফিলিস্তিন, বিশ্ববাসী সারা দিন আমার ফিলিস্তিন, বিশ্ববাসী সারা দিন। অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, জমাতের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে, জমাতের বিরুদ্ধে, অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, জমাতের বিরুদ্ধে, জায়নিজমের বিরুদ্ধে। লেগেছে লেগেছে, জেগেছে জেগেছে, বিশ্ববাসী জেগেছে, লেগেছে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে আল্লাহ, ফিলিস্তিনের রক্ত পিতা যেতে দেব না, আল-আকসার রক্ত পিতা যেতে দেব না, ফিলিস্তিনের রক্ত পিতা যেতে দেব না। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছে তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে আল্লাহ, রক্তের বন্যা, ভেসে যাবে। ইয়াহুর দুই গেল, ইয়াহুর দুই গেল, ইয়াহুর দুই From the river to the sea! From the river to the sea! Free, free Free, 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 free,
From the river to the sea. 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 1, 2, 3, 4. Israel no more. Genocide no more. Israel no more. Genocide no more. Zionism no more. Israel no more. Genocide no more. Zionism no more. 1, 2, 3, 4. From the river to the sea. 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 From the river to the sea.
আরো উঁচু হবে। দর্শকরা যেমনটি দেখছিলেন যে সকাল থেকে কিন্তু বিভিন্ন সরকারি বেসরকারি কলেজের শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষরাও কিন্তু একত্রিত হয়েছিলেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক সংগঠন যেমন জাতীয় নাগরিক পার্টিও কিন্তু সকাল থেকেই শাহবাগ জাদুঘরের সামনে থেকে ফিলিস্তিনের উপরে ঘটে যাওয়া বর্বর বোমা বর্ষণ এবং গ/ণ/হ/ত্যা/র যে দৃশ্য, সেই দৃশ্যকে কেন্দ্র করে কিন্তু দখলদার ইসরায়েলের উপর প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা এখন পর্যন্ত প্রতিবাদ মিছিল করে যাচ্ছেন এবং তারা শাহবাগ জাদুঘর থেকে শুরু করে শাহবাগ জাদুঘর থেকে শুরু থেকে সড়কটি ঘুরে কিন্তু কারওয়ান বাজার মোড় হয়ে তারা তাদের যে কেন্দ্রীয় অফিসের সামনে কিন্তু এসে অবস্থান করছেন। ইতিমধ্যে তারা স্লোগানে ইসরায়েল যে দখলদার দেশটি রয়েছে সেই দেশের পণ্যের বয়কটের দাবি ডাক দিচ্ছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু প্রতিবাদের ভাষা তুলে ধরে তারা তাদের কর্মসূচি পালন করছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য জাতীয় নাগরিক পার্টি থেকে। ক্লোজ থাকো, ক্লোজ থাকো, ক্লোজ থাকো ভাই, দিতে পারে। দর্শক, তুলে ধরার চেষ্টা করছিলাম জাতীয় নাগরিক পার্টির দখলদার ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের যে অংশটি, সেই দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। এই ছিল সর্বশেষ তথ্য। জামিল হোসেন জিতু, VOD Bangla, Dhaka.